এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়া এই মায়াজালে জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার কারণ অনেক হয়েছে আমরা একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি

আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার মাতন স্থানীয় এলাকায় মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আর বদা বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা হবে সুশিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে করে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেওয়া হবে বাসায় কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একটা চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকা এই অন্ধকার যেন শেষ হতে চায় না চলো যান্তা ঠিক না এখন চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরও যেতে হবে এরকম ঠিক কি না একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামা কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধরা ধরে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর ঘরে মোনামার কেন বন্ধ ধর ঘর ঠিকই না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে

আপনারা যদি সন্তুষ্ট না শেখসা দিরম শুনছেন আল্লাহ গাললা কাশাফাত দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্কটিক সমশার মধ্যে সময় কাটাছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ বলেন আরে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলে আস্তে আস্তে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুটো পায় নাই

টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শোনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে ঘরে বড় আছে না নাই স্ত্রী কথা শোনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একবার ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত জলিস কিছু খেতে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি মার বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প করে রিক্সাওয়ালা খুলিওয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এক পুরো মাস শেষে 1000 টাকা হাতে থেকে যায় আর প্রতি মাসে 1000 টাকা ইনকাম তারপরও ব্যাংকে ঋণ আছে না নাই সুখ কাকে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন 70 টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি এর মালিক শান্তি আছে অল্প খে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে জি ল্যাব্রান ঠিক কি না এজন্য অল্প খাবো অল্প বড় অল্প জানাবো অল্পের ভেতরেই বড়ত্ব দিয়ে থাকে কিন্তু ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিকশার আর কি সমস্যা হয় রিকশারা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর